Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার আলোচ্য বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি থার্ড সেমিস্টার স্টুডেন্টসদের জন্য, যারা পুরনো সিলেবাস থেকে পলিটিক্যাল সায়েন্স নিয়ে পরীক্ষা দিচ্ছ, তোমাদের জন্য এই গুরুত্বপূর্ণ ভিডিও। এটা একটি প্রথম থেকে শেষ পর্যন্ত যা তোমাদের সিলেবাস আছে তার শর্ট কোয়েশ্চেন, বড় কোয়েশ্চেন, গুরুত্বপূর্ণ যা ইম্পর্টেন্ট সবই আমি এই ভিডিওর মধ্যে দিয়ে দিচ্ছি। এটি একটি রিকোয়েস্টেড ভিডিও ছিল এবং তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছো যে এর থেকে যাতে আমি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিই, তো সেই সমস্ত প্রশ্নের উত্তরগুলো আমি দিয়ে দিচ্ছি। এবং এখানে যেগুলো লাল কালিতে দাগ দেওয়া আছে গোল করে, সেগুলো ইম্পর্টেন্ট হিসাবে আমি রেখেছি এবং এর উত্তরগুলো আমি বলে দিচ্ছি না, তোমরা এখান থেকে দেখে নাও। দেখো, প্রাচীন ভারতীয় রাষ্ট্রচিন্তার দুটি উৎস উল্লেখ করো। প্রাচীন ভারতের দুটি প্রজাতন্ত্রের নাম লেখো। প্রাচীন ভারতে যে কোনো দুজন রাষ্ট্রচিন্তাবিদের নাম উল্লেখ করো। কৌটিল্য কে ছিলেন, কোন শতাব্দীর লোক ছিলেন? সপ্তাঙ্গ তত্ত্বের উপাদানগুলি উল্লেখ করো। দণ্ড বলতে কি বোঝায়? পরের পেজে যাচ্ছে। এগুলো এতগুলো প্রশ্নের উত্তর একসাথে বলা সম্ভব নয়, তাই আমি তোমাদের প্রশ্নগুলো বলে দিচ্ছি, তোমরা উত্তরগুলো এখান থেকে দেখে নাও, যেগুলো গোল করে দিয়েছি লাল কালিতে। এখানে দেখো, কৌটিল্য বর্ণিত রাজার দুটি কর্তব্য উল্লেখ করো। বঙ্কিমচন্দ্র কে ছিলেন, কোন শতকের লোক ছিলেন? কোন সময়কালকে মুসলমান যুগ নামে অভিহিত করা হয়? ভারতের মধ্যযুগে মুসলিম রাষ্ট্রচিন্তার দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। দার উল ইসলাম, দার উল হারব কথাটির অর্থ কী? আকবরনামা কে লিখেছিলেন? মধ্যযুগে ইসলামের সর্বশ্রেষ্ঠ ধর্মতাত্ত্বিক কে ছিলেন? মধ্যযুগে ভারতীয় রাষ্ট্র ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি লেখো। সুলতানি যুগের অন্যতম দুজন প্রধান ঐতিহাসিকের নাম করো। জিয়াসুদ্দিন বারনির লেখা দুইখানি গ্রন্থের নাম করো। ভারতের ইতিহাসে কোন সময়কাল মুঘল যুগ নামে খ্যাত? মুঘল যুগের একজন ভারতীয় রাষ্ট্র দার্শনিকের নাম করো। রামমোহন রায়ের লেখা প্রথম গ্রন্থের নাম কি? কত সালে প্রকাশিত হয়? কত সালে রামমোহন আত্মীয় সভা নামে সংগঠন গড়ে তোলেন? কত সালে রামমোহন বেদান্ত মহাবিদ্যালয় প্রতিষ্ঠা করেন? এটা বেদান্ত হবে। এরপর দেখো, এখানে হচ্ছে রামমোহন রায় সম্পাদিত দুটি সংবাদপত্রের নাম। যে গভর্নর জেনারেলের মাধ্যমে সতীদাহ প্রথার বিলোপ ঘটানো হয় তার নাম কি? চিরস্থায়ী বন্দোবস্ত কোন সালে প্রবর্তিত হয়?
এগুলো নেই, তবুও আমি দেখিয়ে দিচ্ছি, কিন্তু এগুলো নেই। যেগুলো লাল কালিতে গোল করে দাগ দিয়েছি সেগুলোই তোমরা করবে। এখানে দেখো, আক্ষরিক অর্থে সত্যাগ্রহের অর্থ কি? সত্য ঈশ্বর, ঈশ্বর সত্য, কে এ কথা বলেছিলেন? রবীন্দ্রনাথের মতে নেশনের মূল উৎস কি? কোন আইন অনুসারে অসবর্ণ বিবাহ স্বীকৃত হয়? কোন বছর কোথায় সর্বপ্রথম অস্পৃশ্যতা নিষিদ্ধ হয়? এরপর বড় কোশ্চেনে চলে আসছি। দেখো, এইগুলো যেগুলো আমি দিয়েছি সেগুলো 5-এ আছে এবং 10-এও আছে। তোমরা একটু বড় করে করবে, তাহলে তোমরা 5-এও লিখতে পারবে বা 10-এও লিখতে পারবে। প্রাচীন ভারতীয় রাষ্ট্রনৈতিক চিন্তার মুখ্য বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। আশা করছি দেখতে পাচ্ছ। এরপর দেখো, দণ্ড বলতে কৌটিল্য কি বুঝিয়েছেন? কৌটিল্যের মতে রাজার ব্যক্তিগত সদ্গুণগুলি কি? এরপর কৌটিল্য দণ্ডনীতি বলতে কি বুঝিয়েছেন? এখানে ছোট করে দেওয়া আছে। সুফিবাদ কি? সুফিবাদের মূল বক্তব্যগুলি উল্লেখ করো। জাতীয়তাবাদ কাকে বলে? যেগুলো লাল কালিতে গোল করেছি এবং ভিভিআই দিয়েছি সেগুলোই শুধু করবে, তাহলেই আশা করছি কমন এসে যাবে। এরপর দেখো, এখানে ব্রিটিশ ঔপনিবেশিক শাসন সম্পর্কে রামমোহনের মনোভাব কি ছিল? এটা করবে। গান্ধীজির মত অনুসারে অছি ব্যবস্থা কি? গান্ধীজির অছি ব্যবস্থা সম্পর্কিত ধারণার বৈশিষ্ট্যগুলি লেখো। এটা করবে, দাগ দেওয়া হয়নি। আম্বেদকর ভারতের নিপীড়িত জনগোষ্ঠী বলতে কাদের বুঝিয়েছেন? তাদের জন্য সামাজিক ন্যায় সুনিশ্চিত করতে তার যে প্রস্তাবগুলি সেগুলি কি?
আম্বেদকর হিন্দু জাতীয় বর্ণব্যবস্থাকে অন্যায় বলে মনে করেন কেন? এরপর একই কোশ্চেন দেখবে 10-এও আছে, যেগুলো বড় 10-এ আছে একই কোশ্চেন, সেগুলো তোমরা 10-এরগুলোই করবে, যাতে তোমরা 5-এও লিখতে পারো বা 10-এও লিখতে পারো। প্রাচীন ভারতীয় রাষ্ট্রচিন্তার যে বৈশিষ্ট্যগুলো, এরপর এটা করবে কোন সময় কোন সাম্রাজ্যের সময় অর্থশাস্ত্র লিখিত হয়, কৌটিল্যের সপ্তাঙ্গ তত্ত্ব, এর ওপর একটি নিবন্ধ লেখো। এটা 5-এ ছিল। তোমাদের বলেছিলাম যে স্বামী অমাত্য এই সমস্ত যেগুলো ভাগগুলো ছিল সেগুলো তোমাদের মানে ব্যাখ্যা করতে হবে। এটা শর্ট কোশ্চেনেও আসতে পারে যে 7টি অঙ্গের নাম লেখো। ভারতের মধ্যকালীন মুসলিম রাজনৈতিক চিন্তার গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য উল্লেখ করো। এরপর এটা করবে একজন আধুনিক চিন্তাবিদ হিসাবে রামমোহন রায়ের অবদান আলোচনা করো। কত সালে আনন্দমঠ লিখিত হয় এবং কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয় এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জাতীয়তাবাদী ধারণা আলোচনা করো। সত্যাগ্রহ সম্পর্কে গান্ধীজির ধারণা অভিমত আলোচনা করো। গান্ধী সম্পাদিত দুটি পত্রিকার নাম করো। অছি ব্যবস্থা সম্পর্কে গান্ধীজির ধারণা আলোচনা করো। রাষ্ট্র ও সমাজ সম্পর্কে রবীন্দ্রনাথের বক্তব্য আলোচনা করো। রবীন্দ্রনাথ কিভাবে জাতীয়তাবাদের সমালোচনা থেকে আন্তর্জাতিকতার ধারায় উত্তীর্ণ হন বা রবীন্দ্রনাথের আন্তর্জাতিকতাবাদের ধারণাটি ব্যাখ্যা করো। জাতীয়তাবাদ সম্পর্কে স্বামী বিবেকানন্দের ধারণা ব্যাখ্যা করো।
আম্বেদকরের সামাজিক ন্যায়ের ধারণার ওপরে একটি নিবন্ধ লেখো বা জাতি ব্যবস্থার ওপর একটি লেখা, তার দুটি গ্রন্থের নাম লেখো। এই সমস্ত প্রশ্নগুলো তোমরা 5-এও হয়তো দেখেছো এবং 10-এও দিয়ে দিলাম। তোমরা একটু বড় করেই করবে যাতে 5, 10 যেখানেই আসুক তোমরা লিখতে পারো। তাহলে দেখো সম্পূর্ণটাই আমার দেওয়া হয়ে গেল। একটি ভিডিওর মধ্যেই আমি তোমাদের সমস্ত শর্ট কোয়েশ্চেন, বড় কোয়েশ্চেন দিয়ে দিলাম। যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে একটি লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও যাতে প্রত্যেকে উপকৃত হয়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।